আপনি কি পেটের ফ্যাট নিয়ে চিন্তিত? অথচ দাঁড়িয়ে বা শুয়ে আপনার এই পেটের ফ্যাট রিডিউসের ব্যায়ামগুলো করতে অসুবিধা হচ্ছে? আপনি চেয়ারে বসে এমন কতগুলো ব্যায়াম করতে পারেন যে ব্যায়ামগুলো করলে আপনার পেটের ফ্যাট রিডিউস হয়ে যাবে। প্রথম ব্যায়াম, হাত দুটো এভাবে বুকের কাছে রাখুন, রেখে একটা একটা করে পা উপরের দিকে তুলুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Twenty count করুন। এভাবে চার সেট ব্যায়াম করুন। দ্বিতীয় ব্যায়াম, পা দুটো জোড়া লাগান, চেয়ারে হাত দিয়ে ধরুন, ধরে দুটো পা একসাথে তুলুন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Twenty করলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, মাথার পেছনে হাত দুটো এভাবে রাখুন, রেখে সাইডে বেন্ড হন। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. Twenty count করুন, এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, মাথার পাশে হাত এভাবে রাখুন, মাথাটা নিচু করবেন আর এক একটা করে পা হাঁটু উপরের দিকে তুলবেন। One two three four five six seven eight nine ten. এভাবে টোয়েন্টি কাউন্ট করুন, এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, মাথার পেছনে এভাবে হাত রাখুন, রেখে মাথাটাকে নিচু করে পা ছাড়ুন। One two Three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে টোয়েন্টি কাউন্ট করলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। ব্যায়ামগুলো নিয়মিত করুন। ব্যায়ামগুলো নিয়মিত করলে আপনার পেটের ফ্যাট রিডিউস হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।